আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম দি পোস্টার বয় হাজী সাইফুদ্দিন আহমেদ মিলন সাহেবের বাসায়। তার গরুগুলো দেখবো, চলুন যাওয়া যাক। দেখতেছি, চলো ঢুকি, দেখি কি অবস্থা গরুগুলো।
দেখতে পাচ্ছেন আমরা এখন গেছি কেমন গরু
আবির কই? আসসালামু আলাইকুম। দেখি, এই যে হাজী সাইফুদ্দিন আহমেদ মিলন সাহেবের গরু দেখতে পাচ্ছেন।
একটা পাকড়া, ক্রস, একটা ফ্রিজিয়ান,
এটা হচ্ছে উনি পালছে ঘরে, ওই দুইটা, এই দুইটা কেনা।
একটা হচ্ছে হোলস্টাইন ফ্রিজিয়ান।
দেখতে পাচ্ছেন ওনার বাসার গাড়ি, যে একটা ছাগলও আছে এখানে, সুন্দর চমৎকার দেখতে পাচ্ছেন। এই যে একটা এখানে ছাগল, যে ওখানে উনি বসে আছেন, দেখতে পাচ্ছেন।
ছাগল দুইটাই সেরা।
এখানে বসে বসে নাতির সাথে গেম খেলতেছেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি বাসা, ড্রিম হাউস ওনার বাড়ির নাম। এই যে এখানে একটা, এখানেও গাড়িগুলো রাখা আছে। এখানে একটা মার্সিডিজ বেঞ্জ, সুঠাম দেহের একটি গরু, এটা মানে সবচেয়ে বড় গরু। এই দেখছেন বসা আছে, গরুগুলো আর উঠাইলাম না। সুন্দর সুন্দর গরুগুলো, মাশাআল্লাহ বড় গরুগুলো উঠাইলাম না।
হিউজ
উঠা না।
1200 1200
হয় এরকম 1000-1200। হিউজ এক একটা গরু, সুন্দর দেখতে পাচ্ছেন।
আসল লাইফে
আসলে গরুগুলো রেস্টে আছে তাই দাঁড়া করাচ্ছি না, আপনারা বুঝতেই পারতেছেন এক একটা গরু কত বড় মাশাআল্লাহ। এখানে একটা পাকড়া, হলস্টাইন ফ্রিজিয়ান দুইটা তিনটা, একটা পাকড়া ষাঁড় দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। উনি খুব শৌখিন মানুষ। দেখতে পাচ্ছেন ঘর বাড়ি কত চমৎকার।
উপরে যায় কেমন, উপরে যায় কেমন।
কি দুইটা গেট, দুটো ভিতরে খুবই চমৎকার চমৎকার গরুগুলো দেখলাম মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
তারপরে দেখবা, উঠাই দে গরুটা, লেজ ধরে দে, আর উঠবে না, লেজ ধরে দাম দেবো, লেজ ধরে ধর, ধর ক্যামেরাটা ধর। ধর, একটা গরু উঠায় দেখাই দিচ্ছি, সবগুলো ওঠানোর দরকার নেই, এই একটা দুটো গরু।
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আমার মামা লেজ ধরে এখন উঠাবে গরুটিকে।
না, উঠবে না।
এই গরুটি দেখতেই পাচ্ছেন হিচকা মেরে বসে আছে।
ভারী গরু না।
এই গরুটি হিউজ গরু, নিজের শরীরকে বসিয়ে রেখেছে, তার এই ওজনের কারণে সে উঠতে পারে না। দেখতে পাচ্ছেন আমার মামা আরেকটি আপ্রাণ চেষ্টা চালাচ্ছে গরুটিকে ওঠানোর জন্য।
এটা উঠবে।
এটা মনে হয় উঠতে ইচ্ছে করছে, কিন্তু মামার চেষ্টা সফল হলো, একটি গরু উঠেছে।
মাশাআল্লাহ।
বাবা, হিউজ গরু দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হিউজ গরু। এটা আর ওটার মধ্যে পার্থক্য কতটুকু হবে?
এই সেম সেম
প্রায় সেম। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাতীয় পার্টি প্রেসিডিয়াম মেম্বার হাজী সাইফুদ্দিন আহমেদ মিলন সাহেবের কোরবানির গরু 2025। মাশাআল্লাহ সুন্দর, এখানে দুইটাই বড় গরু, একটা উঠায় দেখালাম, প্রায় সেম সেম, তাই আমি আর গরুগুলা উঠালাম না, ওরা বসে আছে। চেষ্টা করছিলাম বাট উঠে নাই। দেখতে পাচ্ছেন হিউজ, প্রায় এক টনের প্লাস দুটোটাই I guess. তো বন্ধুরা যতটুকু পারলাম দেখালাম, তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
সালাম।